যে মানুষটা তোমাকে পাগলের মতো ভালোবাসতো, তোমাকে ছাড়া থাকতে পারতো না, আরে থাকা তো দূরের কথা, যে মানুষটা তোমাকে ছাড়া হাসতে পারতো না, যে মানুষটা তোমাকে ছাড়া রাতের বেলায় ঘুমোতে পারতো না, যার চোখের জল দিয়ে বালিশ ভিজে যেত, সেই মানুষটা তোমাকে ইগনোর করছে, সেই মানুষটা তোমাকে ছেড়ে চলে যাওয়ার গল্প বলছে, কিংবা সেই মানুষটা তোমাকে ছেড়ে দিয়েছে, অন্য কারো হাত ধরে নিয়েছে। তুমি কাঁদছো, তুমি তড়পাচ্ছ, তুমি ছটফট করছো, কিন্তু তুমি বিশ্বাস করে আমার ওই প্রজেক্টে দেওয়া চিঠিগুলো, গল্পগুলো, কিংবা যেভাবে বলেছি একটা রিলেশনকে ঠিক করো, সেইভাবে তুমি চেষ্টা করেছিলে, তুমি আমাকে বিশ্বাস করতে পারোনি, তুমি আমাকে ভরসা করতে পারোনি। অথচ আমি বারবার তোমাকে বলেছি, বারবার তোমার দিকে হাত বাড়িয়ে দিয়ে বলেছি, সব কথা ভিডিওতে বলা সম্ভব হয় না, তার জন্য আলাদা মাধ্যম, আলাদা উপকরণের প্রয়োজন পড়ে। তুমি আমাকে বিশ্বাস করতে পারলে না, তার জন্য তুমি সেই প্রজেক্টের কাছে পৌঁছাতে পারলে না। বাংলাদেশের ভাই বোনদের কথা ছেড়ে দিলাম, তাদের পক্ষে নেওয়া সম্ভব নয়, কিন্তু তুমি আমার পাশে দাঁড়িয়ে, তুমি পশ্চিম বাংলাতে বাস করে রিলেশনে পুড়ছো, পুড়তে পুড়তে কাঁদছো, তারাদের সঙ্গে গল্প করছো, তারপরেও তুমি এই মানুষটাকে বিশ্বাস করে ওই প্রজেক্ট নিতে পারলে না। আরে এই প্রজেক্ট কাদের, কিসের জন্য, কিসের জন্য বারবার তো জিজ্ঞেস করার দরকার নেই। প্রত্যেকটা ভিডিওতে বলেছি, যাদের রিলেশনশিপে প্রবলেম আছে তাদের প্রত্যেকের জন্য এই প্রজেক্ট, তারা প্রত্যেকেই ব্যবহার করতে পারবে। যাদের প্রেমে প্রবলেম আছে, যাদের বন্ধুত্বে প্রবলেম আছে, স্বামী স্ত্রীর সম্পর্কে প্রবলেম তৈরি হয়েছে, তারা প্রত্যেকেই এই প্রজেক্ট ব্যবহার করতে পারবে। এটা আহামরি কিছু নয়, এটা মনস্তত্ত্ব দিয়ে লেখা এমন একটা শক্তিশালী অস্ত্র, যেটা তুমি যদি সঠিক জায়গায় সঠিকভাবে ব্যবহার করতে পারো, তোমার মৃত রিলেশনটাও হারিয়ে ফেলা প্রাণটা ফিরে পাবে। বাকিটা তুমি নিজে মিলিয়ে নেবে।